প্রথমত ছেলে ধরতে শুরু করলাম, আসলে দেখবো যে কয়টা ছেলে আছে। তারপরে এখন আমরা ফিমেল পাখিগুলোকে ধরবো। তো আমরা এখন ধরার পরে যে জিনিসটা দেখলাম, আমি এখানে মাত্র মাত্র 12টা ছেলে পাখি পাইলাম, আর মেয়ে কয়টা ধরতে পারি সেটা একটু দেখতেছি। লাস্টবার আমরা একটা পাখির কলোনি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলাম, আপনারা যা দেখলেন ওটা এখন আমাদের 1 নম্বর কলোনি, এটা হচ্ছে আমাদের 2 নম্বর কলোনি। যে মেলগুলো ছাড়া শুরু করলাম। আর আপনাদেরকে বরাবরের মতন আজকেও বলছি যে আসলে মুক্ত করে দেওয়ার মতন শান্তি আর কোথাও নাই। আমি যতবার পাখি ছাড়ি ততবার এই কথাটাই বলি যে আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের হচ্ছে রঙিন কলোনি 2, অর্থাৎ রঙিন কলোনির যে 2 নম্বর রঙিন কলোনিটাতে পাখি ছাড়তেছি। দেখেন কত সুন্দর এরা মুক্ত হওয়ার পরে কতটুকু উড়াউড়ি করছে। করেন আপনারা চেষ্টা করবেন একটু স্পেস বড় করে দেওয়ার, যাতে পাখিগুলো সুন্দরভাবে উঠতে পারে। এমনিতে আপনারা চেষ্টা করবেন ভালো মানের খাবার দিতে, আর এই রকম বড় বড় ভান্ডে খাবার দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আলহামদুলিল্লাহ এত দিন পর আমরা হচ্ছে রঙিন কলোনি 2 বাজিগর পাখির অবশেষে আমরা পাখি আজকে ছাড়তে পারছি। আলহামদুলিল্লাহ অনেক আগেই ছাড়তাম, কিন্তু অনেক সমস্যার কারণে আসলে পাখিগুলো ছাড়া হয়ে উঠতেছিল না। নাম্বার 1 সমস্যা হচ্ছে আমার কাছে মেয়ের পরিমাণ বেশি ছিল, ছেলের পরিমাণ খুবই কম ছিল, যার কারণে যেমন এই যে মাত্র এই কয়টা হচ্ছে ছেলে, আর আপনাদেরকে দেখাচ্ছি বাকি কতগুলো মেয়ে। তো এই কারণ। 2 নম্বর কারণ হচ্ছে, যদিও আপনারা অনেকে বলতে পারেন এই যে এগুলো সব মেয়ে, আবার আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া তাহলে এতদিনে কেন ছাড়লেন না? এতদিন হচ্ছে কি খুব একটা বাজে আবহাওয়া যাচ্ছিল, বৃষ্টি, আবার ঘূর্ণিঝড়, বাতাস সব মিলে, এগুলোও কিন্তু মেয়ে, হ্যাঁ এইগুলো মেয়ে, এগুলো মেয়ে, আর এই কয়টা শুধু হচ্ছে ছেলে। তো আমরা প্রথমত ছেলে ধরতে শুরু করলাম, আসলে দেখব যে কয়টা ছেলে আছে। সাধারণত আপনাদেরকে এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, যে ভিডিওতে বলছিলাম যে সাধারণত বাজিগর পাখির কলোনি করতে গেলে আপনাকে 2টা হলেও ছেলে বেশি দিতে হবে, আর ছেলের পরিমাণ বেশি থাকলে সফলতা হার বেশি, এরকম একটা আমাদের কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সো এই টিউটোরিয়াল টাইপের ভিডিওটা আপনারা দেখে নেবেন যারা বাজিগর পাখির কলোনি করে সফলতা পেতে চাচ্ছেন তাদের জন্য। তো মাশাআল্লাহ আমরা এই পাখিগুলোকে ধরে নিলাম, তারপরে এখন আমরা ফিমেল পাখিগুলোকে ধরবো। তো আমরা এখন ধরার পরে যে জিনিসটা দেখলাম, আমি এখানে মাত্র মাত্র 12টা ছেলে পাখি পাইলাম, আর মেয়ে কয়টা ধরতে পারি সেটা একটু দেখতেছি। আর মেয়েগুলো এত হেলদি হয়েছে, মানে দেখে মনে হচ্ছে যে এক্স্যাক্টলি ইংলিশ বাংলিশ যে বাজিগরগুলো এগুলোর মতন হয়ে গেছে। কারণ এই যে আজকে প্রায় বলা চলে 4 থেকে 5 মাস বা 6 মাস টানা বসে বসে খাচ্ছে তারা, কোনো ডিম বাচ্চা করতেছে না সাধারণত। আর ছোট একটা খাঁচার মধ্যে খাবারের মান কিন্তু আগে যেরকম ছিল ছোটো খাঁচায় আসার পরেও সেম খাবারই আমি দিছি। আর আলহামদুলিল্লাহ এই পাখিগুলো ছাড়ার পরে আপনারা দেখতে পারবেন যে পাখিগুলো কীরকম উঠতে পারে। আমার বিশ্বাস যে এগুলো মনে হয় ঠিক মতন উঠতে পারবে না। তো তারপর হচ্ছে আমরা এই যে এগুলো ধরি, এই বাচ্চাগুলো যদিও এই পাখিগুলো ওইরকম হেলদি হয়নি, কারণ এগুলো আমাদের একদম বাড়ির বাচ্চা, ছোট থেকে বড় করলাম, দেন আলহামদুলিল্লাহ এখন ফুলফিল অ্যাডাল্ট হয়ে আসছে, নাকের কালার চলে আসছে, ব্রিডিং মুডে চলে আসছে। দেন তার কারণে আমরা হচ্ছে এগুলোকে এর সাথে ছেড়ে দিব। তো মোটামুটি আমরা ওই খাঁচাটাতে অলমোস্ট 9টার মতন ফিমেল ধরছি, যেটা আগের ফিমেল ছিল। আর এখান থেকে আমরা মোট হচ্ছে 7 পিস ধরলাম, তার মধ্যে আবার 1 পিস রেখে দিলাম, এক ভাই আমার কাছে খুব করে রিকোয়েস্ট করছে, তাকে দিব। তো মোটামুটি এখানে আমাদের এই কলোনিটাতে ফিমেল ছাড়বো এখন আমরা 15টা, আর মেল ছাড়বো হচ্ছে 12টা। আমাদেরকে এখানে আরও 5টা মেল নিয়ে এসে দিতে হবে, কারণ আপনাদেরকে তো যেটা বললাম, আমার মনে হয় আপনাকে যদি আপনি সাপোজ 15টা ফিমেল ছাড়েন, আপনাকে অবশ্যই 17টা 18টা 20টা দিলে আরও ভালো হয়। অর্থাৎ মেলের পরিমাণ যদি বেশি থাকে তাহলে ওখান থেকে সফলতা আলহামদুলিল্লাহ পাওয়া সম্ভব। আর পাখিগুলো দেখেন কতটা চঞ্চল, অ্যাক্টিভ, মানে আমার বিশ্বাস যে পাখিগুলো ছাড়ার পরে ঠিক আমাদের রঙিন কলোনি 1 নম্বর বাজিগরের, যেটা আমাদের সাধারণত এখন রঙিন কলোনি 2টা মাঝে পার্টিশন হওয়ার কারণে, আর এই লাস্টবার আমরা একটা পাখির কলোনি থেকে বাচ্চাগুলো সংগ্রহ করলাম, আপনারা যা দেখলেন ওটা এখন আমাদের 1 নম্বর কলোনি, এটা হচ্ছে আমাদের 2 নম্বর কলোনি। তো ওই 1 নম্বর কলোনিতে ঠিক পাখি ছাড়ার 12 থেকে 13 দিনের মাথায় ডিম বাচ্চা করতে শুরু করছে, সরি ডিম পাড়তে শুরু করছে। কিন্তু এখানে আমার মনে হয় একটু ডিম পাড়তে সময় লাগবে, কারণ এখানকার যে পুরাতন ফিমেলগুলো এত বেশি ফ্যাট হয়েছে, মানে এদের আর কি স্লিম হতে হয়তো বা 15-20 দিন 1 মাস লেগে যেতে পারে। ওই জন্য এখন মনে হয় না এগুলো রেজাল্ট করতে শুরু করবে, কিন্তু আমার মনে হয় ছোটো কাছার চেয়ে এরা এখানে অ্যাক্টিভিটিস করলে সবচেয়ে বেটার হবে। আর এখানে যে মেলগুলো দেখছেন এগুলোও কিন্তু একদম আমাদের বাড়ির বাচ্চা, একদম বড় হওয়া, আলহামদুলিল্লাহ এগুলোও অনেকটা বেটার। পুরাতন কোনো মেল নাই, কারণ হচ্ছে আপনারা জানেন যে এর আগেও আমরা যে সফলতা পাচ্ছিলাম না মেলের পরিমাণ কমে যাওয়ার কারণে, তো ওই জন্য কিন্তু আমি লাস্ট বার রঙিন কলোনি আমার যে আবারও নতুন করে শুরু করলাম। আর শুরু করার পরে আলহামদুলিল্লাহ দেখেন এই যে মেলগুলো ছাড়া শুরু করলাম। আর আপনাদেরকে বরাবরের মতন আজকেও বলছি যে আসলে মুক্ত করে দেওয়ার মতন শান্তি আর কোথাও নাই। আমি যতবার পাখি ছাড়ি ততবার এই কথাটাই বলি যে আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের হচ্ছে রঙিন কলোনি 2, অর্থাৎ রঙিন কলোনির যে 2 নম্বর রঙিন কলোনিটাতে পাখি ছাড়তেছি। দেখেন কত সুন্দর এরা মুক্ত হওয়ার পরে কতটুকু উড়াউড়ি করছে। আবার অনেকে বলবেন যে ভাই আপনি তো আসলে ফাঁকা জায়গায় উড়াই দিচ্ছেন না, আপনি তো খাঁচার ভিতরেই ছাড়ছেন। ভাই বাইরে খোলা আকাশে ছেড়ে দিলে এরা একটাও বাঁচতে পারবে না। তাই আমার মনে হয় ছোট্ট খাঁচার চেয়ে এখন এই বড় খাঁচায় যখন ওরা উড়বে, এদের অনুভূতিটা কিন্তু অন্যরকম হবে। যে আর যাই হোক বড় জায়গায় উড়বে, উড়াউড়ি যতই করবে ততই ভালো রেজাল্ট করতে শুরু করবে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি কলোনি করেন আপনারা চেষ্টা করবেন একটু স্পেস বড় করে দেওয়ার, যাতে পাখিগুলো সুন্দরভাবে উঠতে পারে। আর আপনারা এই যে পিছনে দেখছেন ডালপালা কত রকমের দিয়ে দিছি এবং আবার রং করে দিছি, এই জন্য তো এটা রঙিন কলোনি। তো দেখেন এই যে আপনাদেরকে যেটা বললাম, দেখেন এই যে উঠতেই পারছে না, ধাপ ধাপ করে শুধু নিচে পড়তেছে। এই যে দেখেন উঠতেই পারছে না, কারণ এরা খুবই হেলদি হয়ে গেছে। এবং আপনারা দেখলে অনেকে বলবেন যে ফ্যাট তৈরি হয়েছে। তো ইনশাল্লাহ একদিনে উড়াউড়ি করলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে আসবে। তো আপনাদেরকে যেটা বলবো যে কলোনিতে আপনারা চেষ্টা করবেন ভালো মানের খাবার দিতে, আর এই রকম বড় বড় ভাণ্ডে খাবার দেওয়ার জন্য। এবং অবশ্যই খাবারের ভাণ্ডটা যেন 2.5 ফিট উপরে থাকে মাটি থেকে, ফ্লোরে দিবেন না, কারণ নিচের খাবার পড়ে থাকলে ওই খাবারটা যদি ওরা খায় ডায়রিয়া, কলেরা এই টাইপের অসুখগুলো ওদের হতে পারে, পায়খানা সংগঠিত যে অসুখগুলো ওগুলো হতে পারে, আরও অনেক সমস্যা তৈরি হতে পারে। আর এইরকম ডালপালা দিবেন যাতে উড়াউড়ি করে। তো জানি না আপনাদের কেমন লাগলো আমাদের রঙিন কলোনি 2টা, অবশ্যই কমেন্টে জানাবেন। আর বেশি যদি ভালো লাগে বা কোনো ইনফরমেশন যদি আপনার জানা হয়ে থাকে, অন্য কাউকে জানাতে চাচ্ছেন, তাহলে নিজ দায়িত্বে প্লিজ অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের এই যে এই কলোনির এইটা হচ্ছে সুন্দরী পাখি, এই যে সুন্দরী পাখি না, এটা হচ্ছে ক্লাসিক পাখি। আর ওই যে হচ্ছে আমাদের, ওই যে হচ্ছে রঙিন কলোনি 1। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।